কিসের জন্য কেউ নাগরদোলনায় চাপে নেই এবারে বুঝতে পেরেছি গাইস। সংসারের জিনিসপত্র কিনতে এসছে দোকানে।
সংসারী মালটা মাল খাওয়ার জন্য গিলাস দেখছে।
আরে বল,
বলবে রানাঘাটের রাস্তা গজা আছে।
আমাকে তোমার
এটা হচ্ছে সস্তা সৌরভ, আসল সৌরভ তো আছে টেজে। তো গাইস এখন আমরা চলে এসেছি আবারও এক লোকের মেলাতে। আর আজকে আমাদের সাথে একটা স্পেশাল গেস্ট আছে, নুরু ভাই তো থাকি, স্পেশাল গেস্ট হলো মামা। তুম মুঝসে প্যার করতি হ্যায় কি नहीं? তো চলো আজকে আবারও মেলার ভেতরে ঢুকবো, আর যেই জিনিসগুলো কালকে করা হয় না সেগুলো আজকে করবো। চলো যা যাক। এই তো এটা হচ্ছে এখানে ছবি তোলার প্লেস, ঠিক আছে। মামা এখানে আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, এখন পর্যন্ত প্লেস পাই না। এই জায়গাটা সবসময় ভাই ভর্তি। মেলাতে ঢুকেই না প্রথমে মামার এই যে ট্রেনটা যেটা আছে এটাই চাপার খুব শখ ছিল, ঠিক আছে। মামা এই কাউন্টারেতে জিজ্ঞেস করতে গেল যে টিকিট কত করে, বলছে টিকিট পঞ্চাশ টাকার টিকিট, কত ছ রাউন্ড না সাত রাউন্ড ঘোরাবে, যাই হোক। আর আমরা লোকাল ট্রেনে চেপে কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে মানে আরামবাগ থেকে হাওড়া চলে গেলুম, আর এখানে বলছে পঞ্চাশ টাকার টিকিট।
এখানে সাত পাক ঘুরিয়ে আবার এক জায়গাতেই দাঁড় কাটাবে, এরকম দরকার নাই।
এগুলো মানা যায়?
বাঘ চতি শেষ নাই এদের, মানে শুধু পয়সা লোটার।
এই তোমরা আমার বলবে যে আমার কথাটায় লজিক আছে কি নাই।
এরপর নাগরদোলনায় চাপবো, চলো।
নাগরদোলনায় চাপবো গাইস। তো গাইস ফাইনালি আমরা উঠে পড়েছি নাগরদোলনায়, আর আমাদের টিকিট নিয়েছে কত টাকা করে মামা?
চল্লিশ চল্লিশ পঞ্চাশ,
ডবল।
চল্লিশ চল্লিশ পঞ্চাশ হয় না, সরি আশি হয়,
গাইস যাই হয়েছে হয়েছে, আমরা এনজয় করবো। চলো নাগরদোলনায় তো চাপতে হবে মেনলি, কারণ আমরা যেখানেই মেলাতে যাই একবার হলো নাগরদোলনায় চাপি। আগে যতগুলো ব্লগ দেখেছো সবেতেই আমি নাগরদোলনায় চেপেছি, একটা মানে উচালনে একটু চাপা হয়নি, কারণ ইন্টারেস্ট থাকে না ভাই চাপার,
কারণ ইন্টারেস্ট থাকে না নয়, কারণ ওই কিন্তু বিষয়টা হচ্ছে আমরা এখানেই তো দাঁড়িয়ে থাকবো মনে হচ্ছে, কারণ নিচে একবার দেখা ভাই, নিচে দেখা, নিচে কোনো প্যাসেঞ্জার নাই, ফালতু দাঁড়িয়ে আছে লোকটা।
টাকা থাকে না। গাইস নাগরদোলনায় উঠলে কি হয় জানো তো, কিছু মজা হোক আর নাই হোক একটা মেলার ভিউ পাওয়া যায় দারুণ। মামা খুবই রেগে যাচ্ছে, আমাদেরকে এখানে আধ ঘন্টা ধরে আটকে রেখেছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি না, দাঁড় কাটিয়ে রেখে দিয়েছে।
গাইস কালকে ব্রেক ড্যান্সে চেপে যা অবস্থা হয়েছিল তোমরা আগের ব্লগে দেখেই ফেলেছো, তাই এই ব্লগে বলে আর নিজের মান সম্মানটা নষ্ট করবো নি। মামা কেন থাকেনি এটা আমি লাস্টে বলবো যে মামা কেন কালকের ব্লগে থাকেনি,
এতদিন কোথায় ছিলাম, কেন ছিলাম, সব কিছুই জানতে পারবে ব্লগের লাস্টে। তো
লাস্ট পর্যন্ত তোমাদেরকে ভিডিওতে বজায় থাকতে হবে মেন।
মানে আমার সাথে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে আর কি, সেটা শেয়ার করবো ভিডিওতে, তার জন্য তোমাদেরকে ভিডিওটা শেষ অবধি দেখতে হবে, শেষ অবধি বজায় থাকতে হবে তোমাদের ভিডিওটা।
ও ভাই কিরকম ঝুলছে নাগরদোলনাটা, গায়ে আমার ফোনটা যাবে। কে কে
ইয়ে ভাই, ওরে তুই ফোনটা ঢুকা মামা। গাইস এখন এখন ফোনটা বার কর।
ও ভাই
আমাদের তো এইরকম হচ্ছে কেন রে?
গাইস, মানে এখানে লোডটা ঠিকঠাক পাইনি আর দুজন করে চেপেছি।
মামা এই সাইডটা চেপে ধর, মামা এই সাইডটা চেপে ধর, এই সাইডটা চেপে ধর, হ্যাঁ অঙ্গ চেপে ধর, চেপে ধর, দেখবি কম ঘুরবে, কম কম দুলবে, কম দুলবে, আর কিছু মনে হবে না তেমন।
গাইস সিরিয়াস বলছি, কিরকম উঠছে নাগরদোলনা তোমরা বুঝবে না। মানে এইটুকু নাগরদোলনা দেখে তোমরা মজা নিতেই পারো যে এইটাই চেপে এরকম করছে।
এ বাঁড়া, এ এবারে সব থেকে খারাপ এক্সপিরিয়েন্স হচ্ছে গেলা।
কিসের জন্য কেউ নাগরদোলনায় চাপে না এবারে বুঝতে পেরেছি গাইস, কেন নাগরদোলনাটা এত খালি থাকে। নাগরদোলনাটা দাঁড়িয়েছে, মানে দাঁড়া এক একবার দাঁড়াও, ওয়েট করো। আমরা খুশি খুব, কেন খুশি? কারণ আমরা এখনো বেঁচে আছি। তোমাদেরকে বিলিভ করাতে পারবো না যে কিরকমটা হয়েছে আমাদের সাথে। মানে নাগরদোলনা একই লোক কম, তারপরে লোডটা ঠিকঠাক পাইনি।
আমরা সিরিয়াসলি বলছি গাইস, আমরা বড় বড় নাগরদোলনায় চেপেছি, তো এই নাগরদোলনার মানে এই নাগরদোলনার যে ফিলিংসটা সব থেকে ওয়ার্স্ট মনে হয় আমার, কারণ এর থেকে খারাপ কিছু এক্সপিরিয়েন্স হতে পারে না।
দাদা দাদা নামাবে এবারে, নেমে তোমাদেরকে বলছি সব কিছু। মামা একটু নাগরদোলনাটা রিভিউ দে তো, যেটা চাপলু নেই মাত্র, মাথায় হাত দিলি কেন? না রিভিউ দে।
মত কো ছুকার টাক সে বাপাস আ গিয়া, মানে কি বলবো, মানে নাগরদোলনা মেনলি ঘোরে এইরকম এইরকম করে ঘোরে, ঠিক আছে, এইরকম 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 করে ঘুরছে মানে আর আর মানে যদি যদি আর যদি থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরতো না তাহলে আমরা উল্টাতাম শিওর, যদি না আমার
আর আর একটু পোস্টটা দিলে ঘুরে যেত, পুরোটাই ঘুরে যেত। গাইজ আমি না প্রথম দিন থেকে এসে একটা কথা ভাবছিলাম যে নাগরদোলনাটা লোক হয় না কেন, মানে একদম খালি ছিল নাগরদোলনাটা, দেখে মায়া হচ্ছিল যে এত বড় মেলাতে নাগরদোলনার লোক নাই। আজকে বুঝতে পারলাম যে কেন লোক নাই।
স্ক্রুগুলো কেমন নড়ছিল বল,
ভেবেছিলাম শেষ দিন, এখনো বেঁচে আছি। মামাকে কংগ্রাচুলেশনস করলুম, মামা আমাকে কংগ্রাচুলেশনস করলো, ব্যাস ওটাই অনেক, বেঁচে আছি।
একে অপরকে সান্ত্বনা দিলাম এই যা।
গাইজ নাগরদোলনার ফালতু এক্সপিরিয়েন্স নেওয়ার পর চলে এসেছি বেলুন ফাটাতে। মানে আগের ভিডিওতেও দেখেছিলে এইটা খেলার খুব শখ, তো মনোজ আজকে আমাদের টাকা দিচ্ছে। প্রথমেই মামা হাতে বন্দুক তুলে নিয়েছে, কনফিডেন্স হবে মামা, বেরো, একটাই একটাই যা মনো যা। মনো কি করে দেখি, ও ফাটিয়েছে মনো, বাহ। এবার আমি আমার ক্যামেরা
এরপর যাচ্ছে মামা ফাটাতে। মামা আগের বারে উচালনাতে একটা প্রাইজ নিয়েছিল।
এ কালকে এসে দুটো নিয়ে গেছি। দাও ওটা দেখাও, ওটা দেখাও কি আছে দেখি।
কি আছে দেখো,
চিরুনি আছে।
ঠিক আছে চিরুনি, কালকে একটা চিরুনি পেয়েছি, আজকেও একটা চিরুনি পেয়েছি। টাকাটা দে, টাকাটা দে।
টাকা খেপা আমাদের সব জায়গায়।
কুড়ি টাকা দিয়ে চিরুনি নিয়েছে, এটা এটা হরেক মাল পাঁচ টাকার দোকানে পাওয়া যাচ্ছে।
আসলে আসলে কথা হচ্ছে টাকা পয়সা দিই সবটা আর কি, মানে একটা আতঙ্ক
হপ্তা। গাইজ আমার বন্ধুগুলো সব সংসারী হয়ে গেছে, সংসারের জিনিসপত্র কিনতে এসছে দোকানে।
সংসারী মালটা মাল খাওয়ার জন্য গিলাস দেখছে। মাল বলতে আবার অন্য কিছু ধরনি তো,
মাল ভাবতে র চা, তাই তো মা? র চা খাওয়ার জন্য মনেও একটা গিলাস নিতে এসছে।
মানে একটু কড়া কড়া টাইপের রচা।
র একটা গিলাস নিবি চা খাওয়ার জন্যে?
হ্যাঁ একটা কফি খাওয়ালে
কোনটা?
ওই গ্লাসের নিচে নিচেরটা দেখ, আর সব থেকে
এইটা নিচেরটা, নিচেরটা এইটা, এটাই খাবি চা?
এ মামা,
চা খাওয়ার জন্য তো কাপ কেন নেবে?
এ মামা, এ মামা, এই এই গ্লাসটা পছন্দ হলো।
কাপ কে ওগুলো সে হাই ফাই লোকেরা খায়, তোদের মতো গরিবদের জন্য নাকি ওগুলো?
দে সে সে
আমাদের মুখটা দেখি না, ওই গ্লাসগুলো বলে তোমাদের জন্য লয় এগুলো। এই আপনি গরিবই দেখিয়ে
খাই তো, এটা এটা তো কপি কপি পাবি,
সত্যি এত বড় কাপ আমাদের ঘরে সবাই মিলিয়ে এই এক কাপ হয়।
এতে করে বাচ্চারা হয় বাচ্চা।
খাই বলছিস না।
এত এত বড় কাপেতে চা করে আমি গোটা গ্রামের লোককে বিলি করে দেবো।
যেখানেই যাক সব জায়গায় বাঘ চুরি ছাড়ে না, মানে এটা তো রক্তের মধ্যে গুলে গেছে, তাই তো মামা? বাঘ চুরিটা রক্তের মধ্যে গুলে গেছে তো।
কে বলে দেবে বলেছে?
আরে বল, আরে বল,
বলবে রানাঘাটের রাস্তা গজে আসি।
লোক দোকানে লোকটাকে যে বলতে হবে যে আমি একটা বালির খাদ করেছি, আমার পাঁচটা জেসিবির দরকার, কত রাখবে বলো?
অ্যাটেম্পটা নিচ্ছি।
মামাকে সব জায়গায় একটা করে চ্যালেঞ্জ দিয়ে দিই, মামা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলে বুকের পাটা আছে ছেলেটার।
বলছি দাদা আমি একটা বালির খাদ খুলেছি,
এখন আমরা ঘুরে ঘাড়ে লেগে গেছে অনেক খিদে, তাই চলে এসেছি ভেলপুরির দোকানে আর নিয়ে নিয়েছি এখানে এক প্লেট, এখানে এক প্লেট ভেলপুরি। বেশি ভাই খাওয়া যায় না এটা, তাই চারজনের দু প্লেটই নিয়েছি নাকি রে। টাকা আমাদের কাছে আছে কিন্তু আমরা নিয়ে নিই। নুরু ভাই অনশন পালন করছে, তো চলো ট্রাই করি। নুরু ভাই একটা নে, টেস্টটা বল, রিভিউ বল কিছু ভালো।
কি বলবো, বেশ গরম।
দেখ রিভিউ কিভাবে দিতে হয় দেখ। ভেলপুরি রিভিউ বলতে গেলে ভেলপুরির মতোই খেতে, ব্যাস এইটাই রিভিউ, এইটাই নুরু ভাই বলতে পারতো নুনি। চলো খেয়ে দে, আবার দেখা হচ্ছে।
Hello everyone, সবাই কেমন আছো?
কে রে মারা?
ঠান্ডা লাগছে?
কে রে মারা?
এটা এই রাস্তায় আসলে তো আমার জান বেরিয়ে গিয়েছিল, এত কুয়াশা। একটু মাঝখানে ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখি কিছুই দেখতে পাচ্ছি না, কেন মনে হচ্ছে আমি স্বর্গে চলে এসেছি। ওইদিকে কোথায় সবাই ঠিক আছে তো?
একদম।
মন্টু পাইলট কে কে দেখেছে এখানে? মন্টু পাইলট
আছি আছি।
টেলিগ্রাম মেলিগ্রাম এগুলো
গাইস কিনছি আমরা এই ডাম্পারটা, ডাম্পারটা নেবো না নেবো না ভাবছি।
তো গাইজ এখন আমরা বাড়ি যাব, তার আগে খাচ্ছি চাই টি। আর ওয়েদারটার অবস্থা দেখো, কুয়াশা আর কুয়াশা চারিদিকে। চলো এখন চায়ের টেস্টটা নিয়ে দিয়ে চলে যাবো বাড়ি। তো গাইজ আমাদের mela দেখা তো হলো কমপ্লিট। আর mela থেকে কি কিনেছি সেটা জানতে গেলে এই দেখো একটা ডাম্পার কিনেছি, কালকে এটাতে বালি লোড করব। আর গাইজ একটা গ্যাংস্টারকে এখানে দেখতে পেয়েছি বসে আছে একটা অ্যাটিটিউডের সাথে। গাইজ দেখো কি কিনেছে। দাদা বলছে এটা কি সত্যিকারের বন্দুক?
তুই মারা চিনিস আমাকে, তুই মারা চিনিস?
এটা হচ্ছে সস্তা সৌরভ, আসল সৌরভ তো আছে টেজে। মানে এই যে গান ফান শুনে না আর বিরাট জোশ উঠে গেছে। আবে গাইজ মামা এই বন্দুকটা কিনেছে পঞ্চাশ টাকা দিয়ে, সবাইকে শুধু এবারে ভয় দেখিয়ে বেড়াবে।
বড় বাবা দানা তখন বুঝতে পারবে না বড়।
বিহারি ছেলে হয় মামা বড় হয়ে। চলো গাইস আমাদের mela দেখাতে হলো কমপ্লিট, সব কিছু ঘুরলুন গালুন এনজয় করলুন। যাই হোক গাইস চারিদিকে কুয়াশায় ভর্তি, একদম যা তার লেভেলের কুয়াশা ভাই। কি করে ঘর যাবো সেটাই এখন ভাবছি। তো ব্লগটা এখানে এন্ড করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, thanks for watching. ये क्या हो रहा है हमारे साथ, देखिए चारों तरफ कोड़ा ही कोड़ा, कुछ नहीं दिख रहा है भाई। वो मीम जो है ना एकदम सही निकला है। ठीक अस्तगफिरुल्लाह, तौबा तौबा तौबा, कलमा पढ़ते।